প্রকৃতির নিশ্চুপ গড় বছরের পর বছর ধরে বয়ে নিয়ে চলেছে ইতিহাসের অবাধ ভার, যা প্রত্যক্ষ করলে চোখ জুড়িয়ে যাবে। জরাজীর্ণ ভগ্নপ্রায় ইতিহাসের সাক্ষী বহনকারী গড় পঞ্চকোট। পুরুলিয়াতে না আসলে <laughs> ব্যর্থ হয়ে যাবে গোটা জীবনটাই যেন। যাই হোক, আমরা যেহেতু গাড়ি করে এসেছি, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কিভাবে আমরা এখানে পৌঁছালাম সবই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আর যারা কলকাতা থেকে ট্রেনে আসবে তারা কিভাবে এখানে আসবে বলে দিই। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে 22387 সকাল 6:15-তে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে তোমাদের প্রথমে পৌঁছে যেতে হবে আসানসোল জংশনে। আসানসোল থেকে যে কোনো আদ্রাগামী মেমো ট্রেন ধরে এরপর তোমাদের পৌঁছে যেতে হবে মুরাটি স্টেশন। আর এই মুরাটি স্টেশন থেকে বেরিয়েই তোমরা পেয়ে যাবে অটো, না হলে টোটো। তোমরা চাইলে অটো বা টোটো যে কোনো একটা বুক করে নিতে পারো, তার সমস্ত দিন ধরে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে। আর আমরা তো গাড়িতে করে এসেছি। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দয়া করে প্লিজ কেউ স্কিপ করে যেও না।
হাই, নমস্কার বন্ধুরা, আমি মুন। আর আজ 14 ফেব্রুয়ারি 2026। আমরা দুজন দুজনের জন্য সময় কাটানোর জন্য আজকে যাচ্ছি গড় পঞ্চকোটে। আমরা গাড়িতে করে যাচ্ছি, আর ওখান থেকে যদি টাইম পাই তো তখন আমরা বারান্তি লেকে যাব। এখন বাজে 10:30। চলো যাওয়া যাক। আমরা শরৎ কলোনির মোড় থেকে বাঁদিকে দিল্লি রোডের দিকে ঢুকে যাচ্ছি। এই যে আমরা ঢুকে গেলাম, ব্রিজের ওপর দিয়ে যাব, দিল্লি রোডের দিকে ঢুকে গেলাম। বাঁদিকের রাস্তাটা কোথাকার?
এটা সেই এই হয়ে যাচ্ছে, দক্ষিণেশ্বর হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর আমরা যাচ্ছি দিল্লি রোড দিয়ে যাচ্ছি, তাই তো?
ওটাও দিল্লি রোডে কানেক্ট করছে, বাট ওটা টোল ফ্রি রোড আর একটা টোল দিয়ে রোড।
আচ্ছা, আমরা যাচ্ছি নিবেদিতা সেতুর ওপর দিয়ে। সেতুটা কিন্তু দারুণ। আর বাঁদিকে পড়ছে গঙ্গা,
এটা বালি ব্রিজ।
আর ডান দিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা বালি ব্রিজ। আমাদের যাত্রাপথের প্রথম টোল প্লাজাতে আমরা পৌঁছে গেছি। সামনেই দেখতে পাচ্ছি টোল গেট। এটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে দ্বিতীয় বিবেকানন্দ সেতু বা নিবেদিতা সেতুর যে টোল গেট, এটা কিন্তু সেটাই। আর জায়গাটার নাম হচ্ছে রাজচন্দ্রপুর। চলো আবার চলতে থাকি। রাস্তাটা দেখো কি সুন্দর সার্কেল একদম, এক কথায় ওয়াও।
ব্রিজটা এত ভালো লাগলো তোমাদেরকে না দেখিয়ে একেবারেই পারলাম না।
অনলি কার, ওই জন্য এ করে দিয়েছে, ছোট করে দিয়েছে যাতে লরি না ঢুকতে পারে।
চলো, একদম ফাঁকা আছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
বাবা ঢুকতে পারলো না, দিয়ে দিল।
আমরা বেরিয়ে যাচ্ছি ডানকুনি টোলগেট থেকে।
সেন্সার কত ভালো দেখেছো?
আমাদের ব্রেকফাস্ট একদমই করা হয়নি। এখন কোকোয়া পেট্রোল পাম্প দেখে সিএনজি ভরতে হবে, তো সেখানে আমরা যাব। চলো।
আমরা ঢুকে পড়েছি কোকোয়া ক্যাম্প।
আচ্ছা, কোকোয়া ক্যাম্পের এখানে দেখছি যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দেশি খানা। আর এই যে এখানকার যে অ্যাম্বিয়েন্স, এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, বিশেষ করে খাওয়ার জায়গাগুলো এত সুন্দর করে ডেকোরেট করা, আমি তোমাদেরকে না দেখিয়ে পারছি না, একটু দেখো তোমরা। চলো, বাইরের সৌন্দর্য অনেক দেখা হলো, প্রচুর পেটে টান পড়ে গেছে, এবার একটু খেতে হবে, যার জন্য খাবারটা আগে অর্ডার দিই। চলো, খাবার আসছে আমাদের। আমার জন্য প্লেন, একদম প্লেন পরোটা আর ছোলার ডাল দিয়ে সবজি দিয়ে একটা করেছে। এটা ফার্স্টে গরম গরম ছিল, আমি বাবাইকে জিজ্ঞেস করলাম কেমন খেতে, ও বললো দারুণ ঘি দিয়ে করেছে, মানে এক কথায় অনবদ্য খেতে, অসাম অসাম খেতে। তোমাদের দাদা মানে বাবাইয়ের খাবারও চলে এসেছে। ওর হচ্ছে গবিকা পাড়াটা, একদম পাতানো দই আর একটু চাটনি, তো এটাই টেস্ট করে দেখতে হবে, আশা করা যায় এটাও খুব ভালো খেতে হবে।
ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
মাঝ রাস্তার মধ্যে।
আমরা সিঙ্গুর ক্রস করে একটু বাঁদিকে কোকোয়া পাম্প ছিল, সেখানেই ঢুকে গেছিলাম। গাড়িতে সিএনজিও নিয়ে নিয়েছি, সাথে একটু ব্রেকফাস্টও করে নিয়েছি। আচ্ছা চলো এবার যাওয়া যাক তাহলে।
চলে এসেছি আমাদের যাত্রাপথের তৃতীয় toll plaza, Pratapgarh toll plaza.
আমরা বেরিয়ে যাচ্ছি প্রতাপগড় টোল প্লাজা থেকে।
চলে এলাম চতুর্থ টোল প্লাজা, বানাসকোপা টোল প্লাজাতে।
আমরা পুরুলিয়ায় ঢুকে গেছি গড়পঞ্চকোটে। গড়পঞ্চকোট পাহাড়ের পাদদেশে যাচ্ছি। আর দূরে পাহাড়ের ভিউটা জাস্ট দেখো, কি অপূর্ব লাগছে, সেটা বলে বোঝাতে পারবো না। সামনের দিকটা থেকে তুলতে পারলাম না, মাথার উপর সূর্য আছে, বুঝতে পারছি না ভালো আসবে কিনা।
অবশেষে পৌঁছালাম পঞ্চকোট পাহাড়ের পাদদেশে, যেখানে আছে গড়ের ভগ্নাবশেষ ও বেশ কিছু টেরাকোটা মন্দির। প্রকৃতি, ইতিহাস, ঘন জঙ্গল সব মিলিয়ে পুরুলিয়ার গড় পঞ্চকোট কিন্তু একেবারেই অনবদ্য। তোমরা কি জানো পঞ্চকোট পাহাড়ের উচ্চতা প্রায় 2100 ফুট। 18 বর্গ কিলোমিটার বিস্তৃত এই ঘন জঙ্গলময় এলাকায় কি নেই বলো তো? শাল, পিয়াল, মহুল, হরিতকি থেকে শুরু করে নানা রকম বনৌষধি গাছগাছড়ায় সমৃদ্ধ এই পাহাড়। গড় পঞ্চকোট প্রায় 5 মাইল বিস্তৃত একটি দুর্গ ছিল। আর এই গড়ের চারিপাশে প্রতিরক্ষা ব্যবস্থা ছিল প্রায় 12 বর্গ মাইল এলাকা জুড়ে ছিল পরীক্ষা বেষ্টিত। আর এখানকার মন্দিরগুলির গঠনশৈলী কিন্তু সত্যিই তোমাদের মুগ্ধ করবে। গড় মানে দুর্গ, পঞ্চ মানে 5 আর কোট মানে গোষ্ঠী। সেই থেকেই শুরু গড় পঞ্চকোট। রাজা দামোদর শেখর ছিলেন পঞ্চকোটের প্রথম রাজা। 90 খ্রিস্টাব্দে পুরুলিয়ার ঝালদা অঞ্চলের 5 আদিবাসী সর্দারের সাহায্যে তিনি এখানে রাজত্ব গড়ে তোলেন। সেই থেকেই নাম হয় গড় পঞ্চকোট। আমরা পৌঁছে গেছি গড় পঞ্চকোটের সবথেকে সুন্দর ও বড় রাস মন্দিরের একেবারে সামনে। এটি পঞ্চরত্ন টেরাকোটা নির্মিত দক্ষিণ ও পূর্বদুয়ারি রাস মন্দির। মন্দিরের গায়ে ফুল ও আলপনার নকশা ছাড়াও আছে খোলকরতাল ও বাদনরত নৃত্যরত মানব মানবীর মূর্তি। এই সবই কিন্তু তুমি দেখতে পাবে। 60 ফুট উঁচু চূড়া বিশিষ্ট এই মন্দিরেই রাধাকৃষ্ণের বিগ্রহ কিন্তু বর্তমান। আশেপাশের ভিউটা তোমরা দেখতে থাকো আর গল্প শুনতে থাকো। কথিত আছে রাজা দামোদর শেখরের উত্তরসূরিরাই ছোট বড় মিলিয়ে প্রায় 40টি মন্দির তৈরি করেছিলেন এখানে। প্রধান রাস মন্দিরের পেছনে এটা আর একটা রাস মন্দির।
জানো তো বন্ধুরা, 1740 খ্রিস্টাব্দে সরফরাজ খানকে পরাজিত ও হত্যা করে বাংলার নবাব হয়েছিলেন আলীবর্দী খাঁ। আর এরই প্রতিশোধ নিতে সরফরাজ খানের আত্মীয় রুস্তাম জঙ্গ নাগপুরের মারাঠি শাসক রঘুজি ভোসলের শরণাপন্ন হন। একদল মারাঠা সৈনিক পাঠান তিনি। পাঞ্চেত দিয়ে বাংলায় প্রবেশ করে তারা। চলতে থাকে অবাধ লুটপাট আর দস্যুবৃত্তি। এরাই বর্গি নামে পরিচিত। এরা 10 বছরে বাংলাকে প্রায় তছনছ করে দেয়। আক্রমণ করে গড় পঞ্চকোটও। বাংলায় বর্গি আক্রমণে ধ্বংস হয়ে যায় পঞ্চকোট রাজত্ব। পঞ্চকোট রাজা পরে কাশীপুরে বসবাস শুরু করেন। কাশীপুর রাজপরিবারের সদস্যরা এই পঞ্চকোট রাজপরিবারেই উত্তরসূরি। তারপর থেকে গড় পঞ্চকোট এভাবেই বর্গি আক্রমণের প্রমাণ নিয়ে বেঁচে আছে। এই হচ্ছে জরাজীর্ণ মা কঙ্কালী মন্দির। কথিত আছে, ধরের শাসক জগৎ সিং দেও পরিবার নিয়ে পুরী ভ্রমণে বের হন। পথে সৈন্যদল সহ ঝালদায় তিনি রাত্রিবাস করেন। তার সন্তান সম্ভবা স্ত্রী এক পুত্রের জন্ম দেন সেখানেই। কিন্তু জন্মের পরেই তারা মনে করেন পুত্র সন্তানটি মৃত, তাই ছেড়ে চলে যান। স্থানীয় আদিবাসীরা বাচ্চাটিকে উদ্ধার করে। তখনও জীবিত ছিল বাচ্চাটি। পরে তিনি আর কেউ নন, তিনি দামোদর শেখর নামেই পরিচিত হন। প্রতিটি মন্দিরের গঠনশৈলী এবং কারুকার্য এক কথায় অনবদ্য। এগুলি কাছ থেকে দেখতে আরও অপূর্ব লাগে, যেন ইতিহাস দাঁড়িয়ে আছে, আমাদের কিছু বলতে চাইছে, আর আমরা চোখের ভাষা দিয়ে সেগুলো বুঝতেও চেষ্টা করছি। রাসমন্দিরগুলো দেখা শেষ করে বাইরে যে দোকানগুলো বসেছিল, স্টলগুলো, বিভিন্ন কাঠের কাজের জিনিসগুলো এবং পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের যে মুখোশ, সেগুলো দেখতে চলে এসেছি এখানে। এখানে ছোট ছোট হাতের কাজগুলো কিন্তু অসাধারণ। আমি কিনেছি, তোমাদের সাথে অন্য একটি ব্লগে সেগুলো শেয়ার করব। গড় পঞ্চকোটের এই পড়ে থাকা ইতিহাসের সাক্ষী ভগ্নাবশেষ দেখাতে দেখাতে তোমাদেরকে ছোট্ট করে বলে রাখি বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছো। আর অবশ্যই মনে করে শেয়ার করে দিও, যাতে করে প্রত্যেকের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। হ্যাঁ।
আরও একটা ছোট্ট কথা তোমাদের বলে রাখি, এখানে আছে 500 বছরের পুরানো মা কল্যাণেশ্বরী দেবীর মন্দির। দেবীকে বর্গি হামলার পরবর্তী সময়ে মাইথনে নিয়ে যাওয়া হয়। ভিডিওটার শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো তোমরা, তাহলে এরকম ধ্বংসাবশেষ যা কিছু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি, অবশ্যই দেখতে পাবে।
সূর্য অলরেডি অস্ত চলে গেছে। গড় পঞ্চকোটকে এখন আমরা টাটা জানিয়ে বলতে পারছি না বরন্তি গিয়ে কিছু দেখতে পাবো কিনা। অলরেডি প্রায় সন্ধে হব হব, তবু আমরা যাচ্ছি। চলো, যদি কিছু দেখা যায় অবশ্যই তোমাদের দেখাবো। চলো।